তো দাদা ভাই, দিদি ভাইরা, ঈশার বাপ আর রাঙ্গাদা মিললে মাছ ধরতেছে। দেখেন, কালকে তো দেখাইতে পারছি না কিভাবে মাছ ধরে। এই যে তারা দুজনে এইভাবে মাছ ধরতেছে, জলের তলে হাত দিয়ে আর কি দেখতেছে মাছ কই আছে না আছে, এইভাবে মাছ ধরে। আর এদিকেও অনেক মানুষ এইভাবে মাছ ধরতেছে। আমরা বাসা কুত্তাটাও গেছে গে দুই মানুষ দেখে। অনিশার বাপ কয়, কালকের মতো মনে হয় আজকে মনে বেশি মাছ নাই, বা মাছ নাই গে বলে। আজকে অনেকজনই আইছে, এদিক দিয়েও আছে, মেজদারা মাছ ধরতেছে। হ্যাঁ, মেজদারা ইন্দা মাছ ধরতেছে, মেজদারা ইন্দা বেশি ক্যামেরা ধরলো। কি, কি কও? বোয়াল বাজছে। যে ভাই শিক্ষাটা দিছে, মনে না জানি কত বড় মাছটা ধরছে। জালে দিছে মেজদারা। মেজদারা আইসিন দে, পরে জাল দিছে। এদিকে শম্পা আর আমি মিললে আইছি নদীর পাড়ে। শম্পা হন আমার পার্টনার হয়েছে না, আমি যেদিকে যাই শম্পা সেদিকে যায়। হ্যাঁ, বডিগার্ড। বডিগার্ড।
নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই কিন্তু দিদি ভাইরা, গেছিলাম আপনার নদীর মধ্যে আর কি। তো নদী থেকে কিছু মাছ আনলাম ধরে, শরীর হাত পা কাঁপতাছে। মামা, আচ্ছা, গাঙ্গে তো ভালো মাছ লইছি তুই। এ, আতায়, আতায়। তো এই যে দেখেন, সবগুলাই কিন্তু তরতাজা মাছ। এই যে এনে আপনার গুলশা আছে, এই যে সরপুঁটি আছে, সব মিলাইয়া। এই যে দেখেন, হ্যাঁ? না, আমি এটা আতায় ধরে আনছি। হ্যাঁ। এই যে তো মাছটি মোটামুটি ভালো মাছ। এই মাছটি মনে করেন যে এই অহংকার বাজারে মোটামুটি প্রায় 200 টাকার কাছাকাছি আছে মাছ। তো বেশিক্ষণ না, 12:30টার সময় গেছি, এখন প্রায় 1টার, 1:30টার উপরে বাজতেছে আর কি। তো মোটামুটি সবগুলাই জলজলা মাছ। আর ফুটি আছে কিছু, কারণ এক সাইজের তো আর সবসময় পাওয়া যায় না। এই যে বড় বড় ফুটি, এই ফুটিটা ধরতে গিয়ে আমার তিনটা ডুব দেওয়ান লাগছে। শরীর হাত পা ফিফা কাঁপতাছে। ডুব দিছি তো, মানে সারাক্ষণ ভিজাই যে হাতর অবস্থা দেখবেন। খুব কষ্ট করে মাছটি আনছি, তবে এই মাছটি খাইতে কিন্তু খুব স্বাদ আছে, নদীর মাছ। এই তো।
কম না তো।
হ্যাঁ, ভালো হয়েছে মাছ।
তো?
এই যে 12:30টার সময়।
এই না দোস্ত।
এই দে, এই দে, এই মাথা লাগাত গেছে। তো এটা, এই মাছটি তোমার 200 টাকা চোখ মুঞ্জে দাম আছে। হ্যাঁ?
এটি সব দাঁড়াইতেছে।
এটাই তো কইতাছি, এটি তো আরো টাটকা বেশি। তো তো চলেন, অনেক সীমা কাটবো, তো আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাছ ওখানেও আপনার মাঝে মাঝে কোনোটি লড়াচড়া করতেছে। এই যে এটি টাটকা মাছ, পিছাটা করি আছে, সবটি টাটকা মাছ। বা মাছটি মারার মধ্যে বিরাট কষ্ট হয়েছে অনেকক্ষণ ধরে আপনার।
আমি এই ট্যাংরাটির কথাই কইছি।
এই ট্যাংরাটি মনে মনে কইসলা, আমি লইছি।
আর সীমা বিশ্বাস করতে নাই যে আটটির মধ্যে কি পরিমাণ গালা যে দিছে, ট্যাংরা মাছের তো আর এইটা মাছের গালা আছে।
গালা তো দিব।
এই যে আটটি ফুলাই আছে আমার।
লাল হয়েছে।
ইস, আর আতো যে কি পরিমাণ আঁচুরা খাইছি, এটা আপনারা কইয়া বুঝাইতে পারতাম না। মানে অর্থাৎ ওই ডালের চিপা দিয়ে হাত দিছি, ডালে। আমি তো আর জানি না, এই প্রথম গেলাম হলো গিয়ে আতায় আতায় মাছ ধরতাম, বুধা আরো।
এটা গেরোর দিতে গেছে।
হ্যাঁ?
এই যে লাঠি মাটিতে দিয়েছে, সেই
এইটা নাই, লাঠি নাই। আমি জানি না, বুঝছো?
পরিষ্কার জলে গেছলা?
হ্যাঁ?
পরিষ্কার জলে গেছলা?
পরিষ্কার জলে আমার লগে নিরুব্বেও গেছে।
নিরুব্বিয়া?
হ্যাঁ, নিরুব্বে গেছে।
এ মাছ ধরছে?
আরে হে, ও আমার প্রায় কাছাকাছি ধরেছে। হে বেদরি ধরছে একটা বড়, আর আমি সরপুঁটি ধরছি। আমার হাতের থেকে একটা বুধ, আমি কইলাম না সীমা, 2-2.5 কেজি ওজনের একটা ইয়ো গেছে গা, বোয়াল মাছ গেছে গা। বাড়িটা আমার কাটার মতো লাগছে, বুঝছো? বাবা ডুবটা দিতাম দিতাম করে বা ঠাস করে গেছে গা। পয়লা লাগছে ঠ্যাঙ্গো, পয়লা লাগছে ঠ্যাঙ্গো, পরে লাগছে হইলো গা হাতের মধ্যে বাড়িটা।
তো এই যে দেখেন মাছটি কত জলজলা মাছ, এই যে কান্তা অনে লড়াইতেছে। আসলে এই মাছ যে ভাইয়া, আমি কল্পনা করছি।
কালকে তরকারি ভুল হয়ে গেছে।
কালকে কি বেটি, এটি ব্যক্তি একবারে খাইল তারপর। এটি দুই বেলা চলবো। তো একটা দুঃখের সংবাদ আমরার আসলে এন হঠাৎ করে এন আপনার ওই কাপড়ের মধ্যে আপনার আগুন ধরিয়াছে গা আর কি। তো ঈশা আপনার তার চুলার মধ্যে রান্তাছিন, তার মা গেছে ঘরো, পরে আপনার ওই যে দেখুন আগুনে সব পুড়ে গেছে গা, কিন্তু যা আছে। তার মা গেছেন ঘরো, বাতের না, মার নিগড়ে মার, মানে ভাত লয়ে গেছে ঘরো। হ্যাঁ, মোমবাতি জ্বালায় তো দিছে যে মোমবাতি বোধহয় ফইরিয়া পরে আপনার এনে ধরছে, ধরিয়া পরে তার মা তো খুব সতর্কতার সহিত রান্না বান্না করে, মনে করেন এই ধরনের সমস্যা হয় না। তো আজকে একেবারে পুড়িয়া, যাই হোক, এরপরে তার মা জল টল দিয়া ডালছে। আগুনটা কি মোমবাতির থেকেই ধরছে?
হ্যাঁ, মোমবাতি ধরাইয়া, পরে এনে খালি একটু খালি করছে, মোমবাতি তো বাতাসে, এনে বাতাস হইতেছে, বাতাসের মতো লেগে গেছে শাড়ির মধ্যে। পরে আমি তাড়াতাড়ি চুলা করে যে এটা জল আছে না, ব্যাগটা দিয়ে ডালিয়া কি করছি, আমার আগুন কিন্তু বাইরে বাইরে উঠতে পারে, কিন্তু উঠতে পারে।
এই তো আরো ইয়ে না, এই তো তোমার শুকনা।
আর বাতাস না,
বাতাসে দাও দাও করে তুললে রে।
আর তাড়াতাড়ি জল দিছি, জল দিয়ে লিবাইছি, নাহলে একা তিফার মোবাইল ব্যাগটাই পড়লো।
এটা ভার আই গেছে। এই সীমা, আজকে তো আর খাইতে পারতাম না, আজকে তো কোনো গ্যারেন্টি নাই। যদি বিয়ার যাওয়ার লাগে,
হ্যাঁ।
তো কোনো গ্যারেন্টি দিতে পারতাছি না। যদি যাওন লাগে, যদি না যায়, যদি চলতারিতে তো নাই যায়, আর যদি যাওন লাগে তো যাওনই লাগবো, করার তো নাই কিছু।
পরে?
রাঙ্গাদা দেখছো না, আজকে মাছ দেখছে, রাঙ্গাদা কালকে বাড়িব, দেখবো নিশ্চিত, নিশ্চিত কালকে বাড়িব। আর আমি যে সীমা এই মাছটি আনতার পাম, আমি জীবনেও কল্পনা করছি না।
এই যে তুমি যে মাছ মাছ অত দিন ধরে দেই, এর থেকে আতায় মাছ এনে বেশি।
হ্যাঁ। হ্যাঁ, আতাই মাছ আনছি বেশি। আমি অতদিন যে জালিতে মাছ মারছি, এই এতগুলা মাছ কিন্তু মারতে পারছি না। আজকে যে মাছটি মারছি, হ্যাঁ, গুলশা মাছটি দেখে আমার, আর গুলশা মাছটি ধরবার গেছি সীমা, আর তোমার কাটা গিয়া ঢুকি উঠছে হাতে দিয়া, আর দুঃখ যে হওয়া গেছে রে ভাই, বলার বাইরে।
হাতে দিলে মাছ তো দোষ হয়ে গেছে।
আরে কি কয়, এটার মনের আনন্দটাই তো সবচেয়ে বড় কথা। আমি অতদিনে তোমার আতে ধরে মাছ আনছি, দেহি খালি দেহি ফুলা হানতে, আমার ছোট ছোট ফুলা হানতে, বুঝছো? ছোট ছোট ফুলা হানতে দেহি তোমার মাছ ধরে লাই। পরে আমি কইতাছি যে যা। আর রবি মামা কয়েকদিন ধরে আমারে খালি কইতাছে, কয়, "বাগনা, আমি আজকে নামবাম, কালকে নামবাম।" আমি কইতে, আমি নামিয়া দেখিছে মাছটি ধরতারি। মা এনো যে আমি, এই যে আমরা শ্মশান ঘাটে সোজা গিয়া নামছি, নামতে গিয়া দেখি ছয় জনে মিললে ধরতাছে, বুঝছো? এরার, হ্যাঁ, হ্যাঁ, এরার মাছ দেখিয়া আমার আরো মন নষ্ট হয়েছে। মানে 1 ঘন্টা ধরে কইছে, আইছে যে ওটি। হ্যাঁ, মানে আমি গিয়া, বুঝছো, আমি কই না, এরপর আইছি যখন খালি হাতে যাইতাম না। মানে বোধ 20 মিনিটের মতো ধরছি, বোধ 15-20টা তোমার ওই যে ছোটো ছোটো গুঙ্গা ধরে আলছি। তো কই যে না, একটা যেহেতু বাজছে না, আচ্ছা যা, আস্তে আস্তে আতায় যাইতে তাই। এই যাইতে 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 তোমার মোটামুটি বালা দিয়েছে। হ্যাঁ? হয়, এটা তো কখন যাইব?
ডেঙ্গা ই হইতেছে, শক্ত হইতেছে।
হ্যাঁ?
ডেঙ্গা শক্ত হইতেছে।
ওই কই?
তো বৃষ্টি হইতেছে, কি ভালো আছে।
এর আগের বার বৃষ্টি কি সুন্দর আইছে, অনেক বৃষ্টি দেখা যায়।
বৃষ্টি এটা বৃষ্টি তোমার যে বেলা হইব এই বেলা করে বিরক্ত লাগে এলবো। আজকে আজকে সুজন দা ফোন দিছিন সকালে, সুজন দা ফোন দিয়ে ট্যাংরা মাছ দেখাইলো। আমরা এই যে ট্যাংরা মাছ মোরগঞ্জে কাটতাছে, আমরা ট্যাংরা মাছটি আরো স্বাদ বেশি। সীমা, আমার মনে হয় না যে তোমার এই ফুটিটি তিতা লাগবো।
না।
এটা নদীর ফুটি না, তিতা লাগার কথা না।
হ্যাঁ, তিতা লাগতো
আচ্ছা, এটা বিয়া বাড়ির যাইবা?
না।
তো বাকিটা বালা, এটা যে সময়ে ধরছি মাছ সেই সময় তো জুকের সিজন না, নাইলে লুঙ্গি ভরিয়া গেছিলাম, যদি জুক ধরতো।
অন জোক নাই তো,
অন তো জুক নাই, জুকের সিজন শেষ হয়েছে,
যেদিন আমি তারপর আমরা দুয়ারের সামনে জোক পাইলো কইরা
এটা হঠাৎ আয়া পড়ে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কেমন লাগছে? আর আমার হাত তো কাঁপতাছে, অনেক একটু বাতাত গিয়ে তেল তুল দিয়ে আঙ্গা আর কি, কারণ প্রায় 12টার সময় গেছিলাম, 1:30টার পরে আইছি আর কি। তো মেলাক্ষণ ধরে তো আসলে জলের মধ্যে রয়েছি, আনামটা শৈল ভিজছে। তো কেমন হয়েছে আমরা মাছ মারাটা অবশ্যই কিন্তু দয়া করে আপনারা কমেন্টে জানাইবেন দাদা ভাই দিদি ভাইরা। আর আসলে দেখি আজকে যেহেতু মনে করেন যে আমরা আমার মাছ মারা দেখছে বাইরে, নিশ্চয়ই কালকে বোধহয় বাইরেও বাড়িব। তো কালকে যদি বাইর হয় তো দুই ভাই একসাথে মিললে আর কি মারবাম দাদা ভাই দিদি ভাইরা। মাছটি দেখে আমার যা খুশি লাগতেছে বলার বাইরে, মারা মাছের মতো। হয়তো মাছ অল্প হইতারে, আপনারা কইতারেন যে দুইলা মাছ কেমন করতেছে, কিন্তু না দাদা ভাই দিদি ভাইরা, আপনার মাছ মারার মধ্যে কিন্তু আমার প্রত্যেকটা মাছ ধরতে গিয়ে যে পরিমাণ কষ্ট হয়েছে, এটা একমাত্র শুধুমাত্র কমর এ সীমা এন্তই গিয়ে কাটছে,
কত
ও তো কাটছে একেবারে আট মানে তোমার লেত্রার উপরে গিয়ে কাটছে এই গাড়াডারে লুত প্রচুর পরিমাণে।
লুট দে
এলা চিন্তা করে এই মাছটি ধরতে গিয়ে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে। তো যাই হোক, সর্বশেষ কথা হইলো মাছটি পাইয়া অনেক খুশি লাগছে। এ অজিত লাল দেখে যা, দৌড় দে দৌড় দে দৌড় দে। তো হ্যাঁ, তোরে কইছিলাম তুই যাইলে না তো।
কালকে আবার
এই দেখ কতটি মাছ আনছি, দেখছ?
বড্ড আমার হাতে ধরছো,
বড্ডা মাছও আতায় ধরছি।
গালা দিছো না?
হ্যাঁ, আহা গালা দেওয়ানোর সময় আমি তোর কথা কইছি যে অজিত লাল হইছে আমার বাইশটা, যে বেলা গালা দিছে।
ট্যাংরাইটা গালা দিছো না?
এবার আমি তোর কথা কইছি, কইতেই পাবে আমার আর গালা টালা দিছে না। কালকে বাড়িবে?
আর তুমি একটা টাকা আমার একটা টাকা।
হ্যাঁ,
দুজনে দুইটা দেখি তো ভাগাভাগি না, তোরটা তুই নেবে, তোর কাছে দেখাবে।
তুই আমারে ধরিয়ে দিবে, অসুবিধা নেই, পরে দুয়ার নিমন্ত্রণ খাইলবে।
না, না, হ্যাঁ, সকালে তো হ্যাঁ, জমাই।
আচ্ছা, ঠিক আছে, যা। এ, হিট হয়েছে বেশি। এ ন, তোমার হইলা গিয়া বুঝছো, ছয় জন আতে ধরছে মাছ, ছয় জনে। আমি যে গিয়া দেখি, পরে আমি দেখ লুহাই লই এখানে রয়েছি। কইছে, আমি আসলাম, বুঝলে, মাছ মারতাম। পরে হেরার মাছ মারা দেখিয়া আমার মন নষ্ট হয়েছে। দুলিয়া বোধহয় ঘন্টা দেড় ঘন্টা ধরিয়া কইছে, কয় আইছি, কয় আয়া ভাই এডি মারছি। মা দি সীমা বিশ্বাস করতো না। দুলিয়া বোধহয় সাত আটটা হুডি হইব, আর ছোট ছোট বেদুরি বেদুরি তোমার ঘুঙ্গি হইব বোধহয় তোমার পাঁচ ছয়টা। এডি দেখে পরে
বালা মাছ আছে। মন দিয়ে ই করলে ভালো হইবে, কিন্তু পরে সময় লাগবে।
পরে আমি কইছি না, এডি না, খালি ফ্রিজত থইছে সীমা আরো।
ফ্রিজে আর দুলা থইছি, আরেকদিন খাওয়ান যাইব।
হ্যাঁ, তোমার পরে তোমার কইছি না, আইছি যখন, এই না হচ্ছে যে যাইও না, যাইও না। আইছি যখন মানে ইজ্জতটা রাখুন লাগতো না, পরে আতানি শুরু করলাম।
আমি তো মাঝে মাঝে একটা দুইটা লই বাবারে।
পরে 10-15 মিনিট পরেই দেখি যে গুঙ্গে হয়েছে বোধহয় 15-20টা। আমি বলছি, না, তাইলে বোধহয় আছে। পরে আতায় আতায়া, হ্যাঁ, আতায় আতায়, আতায় আতায় গেলাম তোমার করে ঠাকুর বাড়ি লাগাত।
ট্যাংরা দিদি খাইতে স্বাদ লাগে। নদীর মাছ।
হ্যাঁ, এই ঠাকুর বাড়ি লাগাত গেছি। ঠাকুর বাড়ি লাগাত আতায় আতায় গিয়া এই একটা গাথার মধ্যে হাত দিছি, বুঝছো, এক গাথার মধ্যেই তোমার এই গুলশা মাছ পাইছি তোমার সাতটা এক হাতে। আর এই ছোট্টু এরা দেখিয়া বেটাইন কত খুশি, মাছ মারি আলছে। একটা বোয়াল পাইলছিলাম সীমা।
কিন্তু ছুটে গেছে গা।
বোয়ালটা কি হয়েছে জানো মা? আমি পয়লা আতাইছি, আতাই দেখি প্রায় 2-2.5 হাত লম্বা, বুঝছো? পিছলা বই রইছে। পরে
পিছলা দিয়ে বলছে যে এমনি পিছলা।
পরে বুঝছো? মুখটার মধ্যে হাত দিয়ালছি আমি। হাত দিতে বাবা এই দাঁতের বাড়ি খাইয়া বাবা মনে করে যে তোমার বোয়ালটা গেছে। আমি ওকলে বাম হাতে গাড্ডার মধ্যে ধরতে আসলাম। মনে করছি যে প্রায় 2-2.5 কেজি একটা বাড়ি যে দিছে, বাড়িটা দিয়ে বাবা গেছে। কেন ডুব দিয়া ধরন লাগে তে। আর নাইলে বোয়াল ধরিয়ে ফেললাম আর। তবে কষ্ট আছে গো, 2-1.5 ঘন্টার উপরে তোমার জলের মধ্যে তাহন, শীতও করে, হ্যাঁ, এটা লাগিয়ে।
কষ্ট না হলে কোনো ইয়ে আছে?
কষ্ট আছে। তবে যে মাছটি মারছি, বেশি দেখিয়া কইতেছে, কয়টি 300 টাকার উপরে হইব মাছটি।
ওই ওই।
তরতাজা মাছ।
তরতাজা মাছ, এখন লড়তাছে মাছ।
হ্যাঁ।
টাটকা মাছ খাওয়া নিতে আলাদা স্বাদ।
আরে নদীর মাছের তোমার এডি অল্প হইলো,
যে কোনো খালি খালি চচ্চড়িও ভালো লাগে।
যে কোনো তরকারির লগে অল্প হইলেও তোমার এডি ভালো লাগবো।
আর কয়েকটা রয়েছে না, এটি খালি খালি চচ্চড়ি।
গুলশাটি দিয়া।
ধনিয়া পাতা আইনা।
হ্যাঁ।
এই ধনিয়া পাতা দিয়ে আইনা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এডি আইনা পরে আস্তে আস্তে কি করি। বাড়ির সামনে জল আসছে, বাড়ির সামনে একটা পুষ্করিণী আছে আর কি, এটা হিচ্ছে যে এই জল বায়ে বায়ে আস্তে আস্তে আইতাছে আর কি এদিকে। এই যে উসকে যাইছে গা, আমরা না উসকে গেছে গা। কালকে একটা ফাড়াই গেছে আমরা, ওই একটা কালকে আগুনটা একটা ফাড়াই গেছে।
আগুনটা বাইয়া বাইয়া উপরে বাইয়া উঠলো।
হয়, সাবধান।
আরেকটা ফাড়া গেছে জানো?
কিতা?
সন্ধ্যার সময় গ্যাসটা ধরাইছি না?
হ্যাঁ।
ধরানোর পরে আগুন যে ধরাইতে চা জল বয়াইছি, একটা আগুন মনে আমার সামনে দিয়ে গেছে, একটা তলে দিয়ে আগুন বেরিয়েছে, আর উপরে দিয়ে আগুন উপরে বেরিয়ে গেছে, জানো? কোনদিন আমি যে মরি কোনো ঠিক নেই, তাড়াতাড়ি গ্যাসটা ধরে বন্ধ করছি। পরে আবার চা জল বয়াইছি কি তোরা পরে এই নয়, পরে যে এটা মায়া দেখছি, এই নয় রাস্তায় দিয়ে গেছি। এনে দেখছিলাম না আগুন গড়গড়া, পরে এই নয় পরে রাঁধছি, ইয়ে চাটা রাঁধছি। এই গ্যাসটা পরে আজকে আবার ধরে ধরে আবার গ্যাসটা ধরাইছি। আমি বলছি, দিয়েছি। পরে যায় গ্যাসটা একটু হালকা নিবা নিবা জ্বলছে, পরে একটু চা বিস্কুট খাইয়া পরে মাছ কাটা শুরু করছি।
এটা গ্যাসের
আমার এই গ্যাসের চুলাটা জানো রিস্ক, কোন দিন যে মরি কোনো ঠিক নেই। একটা আগুন আমার শরীরের উপরে দিয়ে আসছে, একটা তোয়ালে দিয়ে আসছে।
হে দিন বোধহয় 2 মাস হয়েছে না, 1200 টাকা দিয়ে তোমার ঠিক করে আনছি। পেঁয়াজ, কাঁচামরিচ সম্বাস দিয়ে আনছে। কালকে খালি আমরা ফাড়াই ফাড়াই গেছে দিনটা।
হ্যাঁ, কালকে সন্ধ্যার সময় কালকে আমি গেছি গাছতলা কাপড় দিলাম, কাপড়টা আমার মাথার উপরে দিয়া এক সময় যাইতেছে রাইতেছে, পরে দেখি গাছের তলে আবার আমার দিকে দাঁড়ায় দিছি। আমি মরছি, পরে আমি কি কোন যাবেন কিতা হয়? আর আবার সন্ধ্যার সময় গ্যাসটা ধরাইছি, আমি কই আমার মনে মরণটা মনে হয় হচ্ছে। কাকটা আমার পিছন পিছন ঘুরতেছে কেনে। এইটা বুঝছো, খালি গ্যাসটা আমি কইলাম না, আমার দি শরীর হাত পা দিয়ে কাঁপতাছে। এখন আমার সামনে দিয়ে এসে, কয়বার আমার গ্যাস কি করে গেছি?
মা কই আছি? কি তো হয়ে গেছলা?
গ্যাস আগুন হয় নাই। গ্যাসের চুলাটা ঠিক না হলে আর আমি প্রায় সময় যাই না রান্না ঘরো, কেমন যেন একটা গ্যাসের একটা গন্ধ বাইরে জানো ঘরের ভিতরে, রান্নাঘরের ভিতরে একটা গ্যাসের।
এটা দিয়ে এটার মধ্যে আপাতত রান্দা বন্ধ রাখো।
গ্যাসের পাইপ দিয়েছে না, এই যে হচ্ছে দেখা নিলে পর গ্যাস নিয়ে যায়। কারণ এটার ভিতরে মনে হয় গ্যাস মনে হয় উঠছে যে বাইরে।
এটা নতুন কিনো নিয়ে লাগবে।
কিনবা ওখানে আর সময় তো, সময় ভালা, কিন্তু এটাই যদি কম টাইমে ঠিক করে এনে দিতে ভালা। গ্যাসের চুলা রাখলে আমার চিন্তাই লাগে জানো না।
জিরা বাড়া দিয়ে দিলাম নাকি?
হ্যাঁ, আচ্ছা জিরা কষাইছি না, বাইজে বাইটটা দিয়েছি।
আজকে সময় আলু দিয়ে শুধু মাছ দিয়ে রাঁধছে আর কি।
আনাজ তো বেগুন আছে গরম, বেগুন দিয়ে তো খাই না, আলু দিয়ে আজকে রান্নাম।
কত সুন্দর দেখা যায় সবুজ চারিদিক দিয়ে, আর একটু বড় হইলে আরো সুন্দর দেখা যাবে। তো দাদা ভাই দিদি ভাইরা, নিজের হাতে মাইরিয়া মাছ খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। তো অনেকদিন পরে নিজের হাতে মাছ মারলাম, মাইরিয়া রান্না হইলো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে দয়া করে জানাইবেন, আর মাছটি কেমন লাগছে আপনার কাছে এটা জানাইবেন দয়া করে। খুব কষ্টের মাছ কিন্তু। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই মাছটি মাত্র আনলাম আর কি মাইরিয়া। মা কিন্তু ব্যাগটা খালি লাফাইলে কি বাতে। তো এই মাছটি আনলাম মাত্র মাইরা। তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে আমি একটু আউলান দিয়ে দেখাই আপনারা, ছোটো ছোটো আপনার গঙ্গিয়া বলসা একটা মিলাই আছে আর কি। মা এবার যদি লাভ দেন তা কীভাবে হবে তে? আর এটার এই রিজেতা বেটি আসলে
মেজারা করতে মন চাচ্ছে
মেজদারা শালা বোন জামাই মারতাছে, তারা তো বেশি বাম ধরছে।
বেশি। এনা দেখছো না?
না দেখছি না এমনি। একটা সারা গাগট মাছ ধরছে, একটা গাগট আইরি মাছ আছে
হ্যাঁ
আমি যাই
না,
হ্যাঁ,
মাছ মারতে।
আইরি মাছের মতো আর কি।
আমার কালকে আমি যাই মাছ।
ও গো, এ হেত লিভারে গাই যেতেছে মাছ
এ সীমা, তোমার এই মাছ তো জালি দিয়ে মারানোর হাতে মারানি গলা, এই 1 ঘন্টা জালি পাইলে যে কষ্ট হয় এর চেয়ে কম, তবে এন কম ওর সমান গিয়া গাড়ে, এটাই একটা সমস্যা, কম ওর সমান গিয়া গাড়ে।
বালা। আরো জল টানলে আরো মাছ পাবে।
হ্যাঁ
আর
ওখানে যায় না, তোমার অসুখ হয়ে জলে ডুববে মাছ মারা হয়।
না মাথা ভিজায় না তো সীমা,
মাথা না ভিজে শরীরটা তো ভিজতেছে, ও তখন শরীরটা ভিজে থাকলে কেমন হইব?
মাথা ভিজায় না।
মাছের লেগে পরে অসুখ হয়ে পরে লাগবো 200 টিয়ার অসুখ।
মাছই তো দিচ্ছি।
এটা তো শখ, শখ একটা।
মা আমি কালকে যাই মাছ মারতে।
আমরা কিভাবে মারি দেখেছো না সীমা, আমরা কিভাবে যে মাছ মারে।
আমি দেখছি দেখছি কিভাবে দইরা করে।
ছোট্টুর বাইরে সবসময় মারে।
হ্যাঁ।
জল হইব না তাহলে।